শুধুমাত্র ময়দা আর চিনি দিয়ে আপনাদের আমি দারুণ মজাদার একটা মিষ্টি রেসিপি শেয়ার করব। অন্য সব মিষ্টির চেয়ে এই মিষ্টিটা কিন্তু একটু আলাদা। এটা হলো শক্ত টাইপের মিষ্টি। দোকানে দেখবেন এটা অনেক সময় কৌটোর মধ্যে বিক্রি করা হয়, আর এই মিষ্টিটা খেতে তো অসম্ভব মজার হয়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই মিষ্টিগুলো আমি তৈরি করে নিচ্ছি। প্রথমে একটা পাত্রে আমি 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন বেকিং পাউডার। বেকিং সোডাটা কিন্তু দিইনি, বেকিং পাউডারটা আমি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 2 স্পুন ঘি। ঘি দিলে এটার ফ্লেভারটা ভীষণ ভালো আসবে। আপনারা চাইলে কিন্তু তেলটাও ব্যবহার করতে পারেন। হাতের সাহায্যে মিশ্রণটাকে আমি ভালো মতন একটু মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো মতন মিক্স করে নিতে হবে। এই দেখুন আমার মেশানো কিন্তু হয়ে গেছে। আর এরকম দলাটা একটা ভাব চলে আসবে। এই দেখুন আমার ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেল। এখন আমি দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা পানি। আমি হাফ কাপ পানি নিয়েছি। আমি একবারে কিন্তু পানিটা দিব না, অল্প অল্প করে দিব। আর একটা সফট do কিন্তু আমি তৈরি করে নিব। একটু ভালো মতন পানি দিয়ে কিন্তু আমি সফট do তৈরি করে নিচ্ছি। আমার ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন একদম পারফেক্ট একটা ডো কিন্তু তৈরি হয়ে গেছে। আর ডোটা কিন্তু খুব সুন্দর মিশ্রণ হয়েছে। আমি 5 মিনিটের মতন এটাকে একটু রেস্টে রাখবো। তারপরে কিন্তু এটাকে আমি আবারও খুলে নেব। তারপরে কিন্তু হাতের সাহায্যে আর একটু মুথে নিব। এখন কিন্তু ডোটা অনেকটাই সফট হয়ে গেছে। এখন এই ডোটা আমি বোর্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি এটাকে কিছুটা পরিমাণ ময়দা দিয়ে রুটি বেলে নেব। একদম পাতলাও না, আবার একবারে মোটাও না, মিডিয়াম সাইজের একটা রুটি কিন্তু আমি বেলে নিচ্ছি। একটু খেয়াল করলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই দেখুন আমার রুটিটা কিন্তু বেলা হয়ে গেছে। এখন এটাকে আমি একটা ছুরির সাহায্যে চার কোনা করে কেটে নিচ্ছি। একটু খেয়াল করুন কিভাবে আমি কাটটা করে নিচ্ছি। এই কাটটা কিন্তু এভাবেই করে নিতে হবে। এই দেখুন আমি কিভাবে ভাঁজটা দিয়ে নিচ্ছি, একটু দেখুন তাহলে বুঝতে পারবেন। এতে কিন্তু মিষ্টির ভিতরে খুব সুন্দর একটা লেয়ারের মতন আসবে, সেজন্যই কিন্তু এই টেকনিকটা আপনারা অবশ্যই ফলো করবেন। আমি দুনো হাত দিয়ে মিশ্রণটাকে একটু দলা করে আবার একটা মসৃণ ডো কিন্তু তৈরি করে নিলাম। সেম প্রসেসেই কিন্তু এই কাজটা আমি আরেকবারও করে নেব। এভাবে কিছুটা পরিমাণ ময়দা দিয়ে তারপরে কিন্তু রুটিটাকে আমি বেলে নিচ্ছি। বেলে নেওয়া হয়ে গেলে সেম পদ্ধতিতেই কিন্তু আমি ছুরির সাহায্যে চারটা ভাগে ভাগ করে নিচ্ছি।
এভাবে আবারও কিন্তু পেঁচিয়ে নেব। আপনারা করতেও পারেন, আবার স্কিপও করতে পারেন, তবে ভিতরের লেয়ারটা কিন্তু খুব সুন্দর আসে এই ভাঁজটা দেওয়ার কারণে। আমি আবারও কিন্তু এভাবে করে নিচ্ছি। এখন হাতের সাহায্যে একটু লম্বাটা শেপ করে কিন্তু করে নিয়েছি। এখন আমি এটাকে একটা ছোট ছোট টুকরো করে কিন্তু কেটে নেব। আপনারা যেই সাইজের তৈরি করেন না কেন সেই অনুযায়ী কিন্তু কেটে নেবেন। আমি হাতের সাহায্যে একটু গোল লম্বাটে আকৃতির করে নিচ্ছি। এই দেখুন, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন মিষ্টিগুলো আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। আমার একটা কিন্তু হয়ে গেছে। সেম প্রসেসে কিন্তু আমি আরেকটা মিষ্টিও রেডি করে নিচ্ছি। এই দেখুন, এভাবেই কিন্তু আমি সবগুলো মিষ্টি একে একে তৈরি করে নিয়েছি। এই দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলো। এটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়, অনেকটা কিন্তু গজার মতো লাগে। এখন একটা ফ্রাই প্যানে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো কিন্তু অতিরিক্ত গরম তেলে দেওয়া যাবে না, একটু হালকা গরম তেলে কিন্তু দিয়ে দিতে হবে। আপনারা হয়তোবা তেলের টেম্পারেচারটা দেখেই বুঝতে পারছেন কতটা টেম্পারেচারে আমি মিষ্টিগুলো দিয়েছি। যখন মিষ্টিগুলো হয়ে যাবে তখন কিন্তু একা একাই ভেসে উঠবে। এই টাইমে চুলার আঁচটা কিন্তু আমি বাড়িয়ে দিয়েছি যাতে অতিরিক্ত শক্ত না হয়ে যায়, বাইরের কালারটা একটু তাড়াতাড়ি যেন চলে আসে, সেজন্য কিন্তু এই কাজটা করা। এই দেখুন, আমি আমার পছন্দ মতন কালার করে কিন্তু ভেজে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন করে ভেজে নেবেন। সেম প্রসেসে কিন্তু সবগুলো এভাবে আমি ভেজে নিয়েছি। এক সাইড করে এটা আমি রেখে দিচ্ছি। অন্যদিকে এক কাপের কিছুটা কম আমি চিনি দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। দিয়ে দিব একটা এলাচ, আমি থেতো করে নিয়েছি সেই এলাচটা, এতে সুঘ্রাণটা বেরিয়ে আসবে। দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি যাতে চিনিটা গলে যায়। মিষ্টিগুলো হালকা গরম থাকা অবস্থায় কিন্তু আমি এই শিরাটার মধ্যে দিয়ে দিব। আপনাদের একটু গরমটা আমি কিন্তু দেখিয়ে দিলাম, হাতে সহ্য হয় এতটা গরমে আপনারা দিয়ে দিবেন। এখন সম্পূর্ণ শিরাটা যখন বলক এসে গেছে তখন সম্পূর্ণ মিষ্টিগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি যাতে এই শিরাটা সুন্দর মতো সোপ করে। এই দেখুন, এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিব 5 থেকে 10 মিনিটের মতন। শব্দটা হয়তো বা শুনে বুঝতে পারবেন মিষ্টিগুলো কতটা শক্ত টাইপের। এগুলো কিন্তু আপনারা দোকানে সব বয়মে ভরে বিক্রি করা হয়, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয় এই ময়দার তৈরি মিষ্টিগুলো। জাস্ট চিনি আর ময়দা হলেই কিন্তু মজাদার এই মিষ্টিগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। একটা মিষ্টি আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা রসালো আর কতটা পারফেক্টভাবে হয়েছে। এই দেখুন, খেতে তো অসম্ভব মজার হয়। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।